স্মার্ট বাংলা।
এই সেরেছে, কাকুর এখনই হসপিটালে ভর্তি করতে হবে, কেউ অ্যাম্বুলেন্সে কল দে রে ভাই।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ কাকু আমরা তো ঠিকই আছি, বাট আপনি যেভাবে মঞ্চ ভেঙে পড়ছিলেন তা আপনার ওইটা আছে নাকি ফেটে গেছে? সো বন্ধু খেলা হবে ঝাঁকা নাকা, বাটবো কাকুর কলা, বুঝবে তখন পোলা নয় আমি আগুনের এক গোলা।
অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের।
আরে বেটা রাখ তোর জয় বাংলা, দেখতে পারছিস কাকু দাঁড়াইতে পারছে না, কাকু তাড়াতাড়ি বক্তব্য দিয়ে বাসায় গিয়ে হিসু করবে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আমার এত গুরুত্ব দিতে হবে। সরেন ভাই, এত কথা বলার দরকার আছে?
হুজুর এখন তেল মারলে কি হবে? কাকু তো কেবলমাত্র বাসা থেকে তেল মেরে হাতের কাজটা সেরে এসেছে।
এই নেতা সেই নেতা, আরে আমাকে ওবায়দুল কাদের বললেই তো কি লাগে? এই নামে আমার না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? এত বিশেষণের দরকার।
ও আচ্ছা, আসলে কাকু ওরা জানতো না যে আপনি তেল ছাড়া হাতের কাজটা করতে পারেন। সো কাকু আমি ওদের পক্ষ থেকে আপনার কাছে সরি চেয়ে নিচ্ছি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
আসলে তো অনেক বড় অপরাধ করে ফেলেছে। সো কাকু আপনি একটা কাজ করুন, ওদেরকে পদ্মা সেতুতে নিয়ে গিয়ে টুস করে ফেলে দেন।
আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু একটা শব্দ বলবো না জমা দেওয়ার
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সঠিক?
না, সেটাও বলবো।
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন?
কেন দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা একটু ওয়েট।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
মানে ভাই আপনারাই বলুন, এত বড় কমেডিয়ান আপনারা কই পাইবেন?
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো?
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
হ্যালো, হ্যাঁ কাওয়া কাকু, হ্যাঁ হ্যাঁ আমি বলছি আমি বলছি। আরে না না, ওরে এভাবে বললে হবে না, আল্লাহর সাহস কত বড়, আপনার সামনে এসে কথা বলে। আরে ওর পিছনে একেবারে ভরে দিন। হ্যাঁ আপনি ওরে পিছনে একেবারে ভালো করে ভরে দেন তো, আলাই যেন বাথরুমে গিয়ে ভালো করে কাজটা করতে না পারে।
না, ভাজা মাছটা উঠে খেতে পারো জানো না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা?
হ্যাঁ কাকু এবার একেবারে ঠিক আছে। কি মাসুদ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, নয়তো কিন্তু কাওয়া কাকু তার বাস তোমার পিছনে ঢুকিয়ে তোমার পিছন কিছু রাখবে না।
Love is not love till you give it away. Love is not love till it is free. The love in your heart was not put there to stay.
কাকু আপনার ইংরেজি শোনার পরে আমার গার্লফ্রেন্ড আমাকে মূর্খ বলে আমাকে ছেড়ে চলে গেছে।
এইটা কেমন কথা?
কথা তো সেটা না, কথা হইলো এটা, এইভাবে যদি কাকু সকলের গার্লফ্রেন্ডকে কেড়ে নেয় তাহলে তো সকল মিঙ্গেলরা একসময় সিঙ্গেল হয়ে পথে বসে যাবে, আর সকলে ভিক্ষা করবে আমাকে একটা গার্লফ্রেন্ড ভিক্ষা দাও।
প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলছি।
ঠিক আছে কাকু আপনি বললেন না, কারণ আপনার উত্তর শুনলে যে প্রশ্ন করেছিল সেই ভুলে যায় আসলে প্রশ্নটাই কি ছিল।
পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত।
ঠিক বলেছেন, এই নেতাদের জ্বালায় না, হিসু করতে গেলেও কিছু দিতে হয়।
তাও সত্য।
না, আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে গেছে? আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই।
আপনি যেভাবে ঘুরাই ফিরাই ফিরাই ঘুরাই প্রশ্নের উত্তর দিলেন, তাতে আমার মনে হয় আপনি রাষ্ট্রপতি কেন, আপনি বর্তমানে যে চেয়ারে বসে আছেন এই চেয়ারে বসার যোগ্যতাও আপনার নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
You are dictating me, get out. না ভাই, তোমরা এখানে দাঁড়াইছো কেন? প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আর কেউ না, সব অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি, আর সব সব যাও, তোমরাও যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না। নো বলছি। পেছনে এটা কি? সব নেতা এটা করবি কোথায়?
হ্যাঁ, ব্যাপারটা কি? তোদের জন্য কাকু আগের বার সেই মঞ্চ ভেঙে তার সেই টি টোয়েন্টি খেলা ম্যাচের সেই বলটাই ফেটে যাচ্ছিল।
मजा आया।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
কেন আমার গার্লফ্রেন্ডকে যখন কেড়ে নিছিলেন তখন এই কথা মনে ছিল না, এখন এই সাতচল্লিশ জ্বালা আপনি সামলা।
আমি খুব ব্যস্ততায় থাকি, আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে। আরেক ছবি, প্রপাগান্ডা কি? এত নোংরা রাজনীতি পৃথিবীতে আছে, এত নষ্ট রাজনীতি। রাত দুটায় একজন সাংবাদিক ফোন করে, আপনি কি সুস্থ আছেন? ওয়াই? আমরা তো শুনতে পাচ্ছি আপনি হসপিটালে অসুস্থ।
আসলে কাকু সকলে আপনারে ভালোবাসে তো, তাই আপনারে মেরে ফেলে এই পাপের দুনিয়ায় রাখতে চায়।
But how it possible?
Mirza Fakhrul বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে। ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই, গুগলি তো করেছেন, কিন্তু বল তো নো বল। নো বলে গুগলিও হবে না, বোল্ড আউটও হবে।
তাই নাকি? কিন্তু শুনলাম সেই বলটা নাকি আবার মাঠের পিছনে একটা গাছে বাড়ি খেয়ে সেই বলটা আবার ঘুরে এসে আপনার বলটাকে নক আউট করে দিয়েছে।
কোথায় পালাবো? পালাবো না।
নাটক কম করো প্রিয়, আপনি যে দেশ ছেড়ে পালাইছেন সেটা আমরা সবাই জেনে গেছি।